Hello everyone, welcome to my another new blog. ব্লগটি চিত্রা এক্সপ্রেস ট্রেনে ধারণ করা হয়েছে। A journey with Chitra Express Khulna to Dhaka by Jamuna bridge হয়ে।
শুভ অপরাহ্ন আলমডাঙ্গা। আজকে 5ই জানুয়ারি 2024। বেশ কিছুদিন আলমডাঙ্গায় ছিলাম, তো আজকে আলমডাঙ্গা থেকে বিদায় নিচ্ছি, ফিরে যাচ্ছি আমার যেখানে আমি বসবাস করি গাজীপুরে। সো আজকে আমার ট্যুরমেট হচ্ছে 763 নং আপ চিত্রা। ট্রেনটি খুলনা থেকে ঢাকার মধ্যে বঙ্গবন্ধু যমুনা সেতু হয়ে চলাচল করে। তো ট্রেনটি 30 মিনিট বিলম্বে চলাচল করছে। তো এখন সময় হচ্ছে ঠিক 12টা বেজে 23 মিনিট। ট্রেনটি চুয়াডাঙ্গা প্রবেশ করছে। আলমডাঙ্গা রাইট টাইম হচ্ছে 12টা 7 প্রবেশ করার। সো যেহেতু 35 মিনিট লেট আছে, সো ট্রেনটা 12টা 40-এর দিকে আলমডাঙ্গা প্রবেশ করবে। ট্রেন এখন চুয়াডাঙ্গা প্রবেশ করছে। তো আলমডাঙ্গা আসছিলাম 23শে ডিসেম্বর পদ্মা সেতু দিয়ে সুন্দরবন এক্সপ্রেসে, আর ফেরত যাচ্ছি যমুনা সেতু হয়ে চিত্রা এক্সপ্রেসে। খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস আলমডাঙ্গা ইন করছে। খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী আন্তনগর চিত্রা এক্সপ্রেস 35 মিনিট বিলম্বে আমাকে নিয়ে আলমডাঙ্গা আউট হচ্ছে। Next stoppage Poradaha junction. Bye bye Alamdanga.
Train Alamdanga ছাড়ার পরে পরবর্তী স্টপেজওয়ালা স্টেশন হচ্ছে পোড়াদহ জংশন। আর এই পোড়াদহ জংশন থেকেই পদ্মা সেতু এবং যমুনা সেতুর রুট আলাদা হয়।
Poradaha junction ছাড়লাম, আজকে যাচ্ছি যমুনা সেতু রুটে। পরবর্তী যাত্রাবিরতি Mirpur station. Chitra express Mirpur stoppage দিয়ে ছাড়লো। চিত্রার মিরপুরেও স্টপেজ আছে, বাট অনেকগুলা বগি প্ল্যাটফর্ম পায় না।
Next stoppage Bheramara. Bheramara প্রবেশ করছে চিত্রা এক্সপ্রেস। এই রাস্তাটা নাইমদের বাড়ি, দৌলতপুর এই রাস্তা।
এটি হচ্ছে ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পদ্মা নদীর উপর অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজের এক প্রান্তে কুষ্টিয়া জেলা, অপর প্রান্তে পাবনা জেলা। হার্ডিঞ্জ ব্রিজটি খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগকে আলাদা করেছে। এই হার্ডিঞ্জ ব্রিজটি ব্রিটিশ আমলে নির্মিত। এটির বয়স বর্তমানে 106 বছর প্লাস। হার্ডিঞ্জ ব্রিজের পাশেই রয়েছে আরেকটি সড়ক সেতু। সড়ক সেতুটি লালন শাহ সেতু নামে পরিচিত। হার্ডিঞ্জ ব্রিজের এক প্রান্তে ভেড়ামারা রেলওয়ে স্টেশন, অপর প্রান্তে হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে পাকশী রেলওয়ে স্টেশন, সেখান থেকেই পাবনা জেলা শুরু। পাশেই রয়েছে রূপপুর পারমাণবিক কেন্দ্র, পাকশীর পরে ঈশ্বরদী রেলওয়ে জংশন, যেটি বাংলাদেশের বৃহৎ রেলওয়ে জংশন।
ঈশ্বরদী জংশনে প্রবেশ করলো খুলনা থেকে ছেড়ে আসা বঙ্গবন্ধু সেতু হয়ে চলাচলকারী আন্তনগর চিত্রা এক্সপ্রেস। প্রচুর ভিড় ঈশ্বরদী জংশনে। ঢাকাগামী যমুনা সেতু হয়ে চলাচলকারী একমাত্র ট্রেনই হচ্ছে এই চিত্রা এক্সপ্রেস। বর্তমানে ঈশ্বরদীতে বেনাপোল আর সুন্দরবন তো উঠাই নিছে, আর মধুমতি এক্সপ্রেস রাজশাহী থেকে পদ্মা সেতু হয়ে চলে, সেটাও ঢাকা যাওয়া যায় এখান থেকে সরাসরি। তো এই কারণে চিত্রার উপরে অনেক বেশি ভিড় দেখে লক্ষ্য করা যায় বর্তমানে। এই মুহূর্তে ঈশ্বরদী জংশনে অবস্থান করছি। তো ঈশ্বরদীতে নামার পর যেহেতু দুপুরে এখনো খাওয়া হয়নি, তো দুপুরে খাওয়ার জন্য এখান থেকে ব্রেড, ঈশ্বরদী যে গরম গরম ব্রেড পাওয়া যায় সে ব্রেড নিলাম, কলা নিলাম, পানি নিলাম। তো ওইগুলো দিয়ে আপাতত দুপুরে কোনো মতে খাবার চালাতে হবে। তো এখানে টেকনিক্যাল হল্ট হচ্ছে 10 মিনিট। মাঝে মাঝে লোকো চেঞ্জ হয়, আবার ক্রু চেঞ্জ হয়, বাট আজকে সম্ভবত লোকো চেঞ্জ হচ্ছে না, জাস্ট ক্রুই চেঞ্জ হবে, এলএম ALM এগুলো চেঞ্জ হবে। তো গাড়ি এমনিতেই লেট আছে, অল্প কিছু সময়ের মধ্যে চিত্রা এক্সপ্রেস ঈশ্বরদী ছেড়ে দিবে, লোকো মাস্টারগুলো চেঞ্জ হলেই। আর নেক্সট স্টপেজ হচ্ছে চাটমোহর।
চলুন চিত্রা এক্সপ্রেস সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। চিত্রা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে খুলনা হতে বঙ্গবন্ধু যমুনা সেতু হয়ে ঢাকা রুটে চলাচল করে একমাত্র আন্তনগর ট্রেন। ট্রেনটি খুলনা থেকে সকাল 9 ঘটিকায় ছেড়ে ঢাকাতে সন্ধ্যা 6টায় পৌঁছে এবং ঢাকা থেকে রাত 7টা 30 মিনিটে ছেড়ে খুলনা ভোর 5টায় পৌঁছায়।
হচ্ছে স্নেক বেঞ্চের ইন্টেরিয়র।
ট্রেনটির কোড নাম্বার হচ্ছে 763 আপ এবং 764 ডাউন।
খুলনা থেকে ছেড়ে আসা যমুনা সেতু চলাচলকারী একমাত্র ট্রেন চিত্রা এক্সপ্রেস চাটমোহর প্রবেশ করছে। চাটমোহর লুপে প্রবেশ করলো। বর্তমানে একটি ট্রেনই বঙ্গবন্ধু যমুনা সেতু চলাচল করছে ঢাকা রুটে। সেই চিত্রা এক্সপ্রেস সুন্দরবন এক্সপ্রেস তো উঠিয়ে নিয়েছে, এখন পদ্মা সেতু চলাচল করে। বেনাপোল এক্সপ্রেসের স্টপেজ ছিল না যদিও চাটমোহর, তবু এই রুটে ছিল, সেটাও এখন পদ্মা সেতু হয়ে চলাচল করছে। চাটমোহর প্রবেশ করলো চিত্রা এক্সপ্রেস। চাটমোহরে দেখা হয় হৃদয় খান ভাইয়ের সাথে। হৃদয় খান ভাই চিপস, ঝালমুড়ি, বিস্কিট এগুলো দিচ্ছে। আসলে এগুলো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে ভালোবাসা। উনি যে আন্তরিকতার টানে আমার সাথে দেখা করতে আসছে, ওনার বাসা চাটমোহর স্টেশন থেকে 4.5 কিলো দূরে, তবু উনি আসছে দেখা করতে। এটাই হচ্ছে বড় কথা। এটাই হচ্ছে রেল ফ্যানিং এর ভ্রাতৃত্ব বা ভালোবাসার বন্ধন।
ট্রেন চাটমোহর ছাড়ার পরে আমি আমার সিটে এসে বসি এবং কিছুক্ষণ জিরিয়ে নেই সিটে বসে থেকেই। এরপর ট্রেন যখন সিরাজগঞ্জে প্রবেশ করে, অর্থাৎ মনসুর আলী রেল স্টেশন পার হয়ে বঙ্গবন্ধু যমুনা সেতুর কাছাকাছি আসে, সেতু পশ্চিমে প্রবেশ করে, তখন উঠি আমি।
মনসুর আলী ছেড়ে বঙ্গবন্ধু সেতু পশ্চিমে প্রবেশ করছে, কলকাতা থেকে আসা এক্সপ্রেস।
এবং এর মাঝেই একতা এক্সপ্রেসের সাথে লাহিড়ী মোহনপুর এবং রংপুর এক্সপ্রেসের সাথে জামতৈল ক্রসিং হয়।
এখানে টেকনিক্যাল 10 মিনিটের একটা বিরতি হবে যদি কোনো ট্রেনের ক্রসিং না থাকে।
উভয় ক্ষেত্রেই চিত্রা এক্সপ্রেস থ্রু আসে, একতা এক্সপ্রেস এবং রংপুর এক্সপ্রেস লুপে বসেছিল।
সিরাজগঞ্জ 8 লেনের কাজ সম্ভবত। সেতু পশ্চিমে প্রবেশ করলো চিত্রা।
এখানেও প্ল্যাটফর্ম বর্ধিতকরণের কাজ চলতেছে। বঙ্গবন্ধু সেতুতে প্রবেশ করলো খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী 763 আন্তনগর চিত্রা এক্সপ্রেস।
ফোন যেন হাত থেকে না পড়ে যায়।
যমুনা সেতুতে ট্রেন নির্ধারিত গতি 20 কিলোমিটার পার আওয়ারে অতিক্রম করে। এই মুহূর্তে পার হচ্ছি বঙ্গবন্ধু চিত্রা এক্সপ্রেসের সাথে।
বর্তমানে যমুনা সেতুতে বাস এবং ট্রেন পাশাপাশি চলাচল করে, এই কারণে ট্রেন সর্বোচ্চ 20 কিলোমিটার গতিতে সেতুটি পার হয়। কিন্তু আর বেশি দিন নয়, পাশেই নির্মিত হচ্ছে যমুনা রেল সেতু, যেটি ডাবল লাইনের। সেই সেতুর কাজ খুব ভালো এগিয়ে চলেছে, প্রায় 73 ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে। আশা করা যায় 2025 সালের মাঝামাঝি থেকে ট্রেন সেই যমুনা রেল সেতু ডাবল লাইনের যেটি তৈরি হচ্ছে এটিতে চলাচল করবে। তখন ট্রেনের গতি হবে পদ্মা সেতুর মতোই ঘন্টায় প্রায় 80 থেকে 90 কিলোমিটার। এই 4.8 কিলোমিটারের সেতুটি পার হতে আমাদের সময় লাগে 16 মিনিট। ট্রেনটি সর্বোচ্চ 20 কিলোমিটার গতিতে সেতু পার হয়, এই কারণেই মাত্র 4.8 কিলোমিটারের সেতু পার হতে একটি ট্রেনের 15 থেকে 20 মিনিট সময় লাগে। ট্রেন সেতু ছাড়ার পরে পরবর্তী স্টপেজ ছিল সেতু পূর্ব। সেতু পূর্বর পরে ট্রেন স্টপেজ ছিল টাঙ্গাইল এবং টাঙ্গাইলের পরে ছিল আমার নির্ধারিত যেখানে আমি নামবো সেই জয়দেবপুর জংশন। ট্রেন জার্নিতে সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে ট্রেন যখন আপনার এলাকা পাশ দিয়ে যায়, আপনার এলাকার স্টেশনে স্টপেজ নেই, ট্রেন থ্রু চলে যায়, সেটি হচ্ছে সবচেয়ে কষ্টের মুহূর্ত। বরাবরের মতো আর সেদিনও চিত্রা এক্সপ্রেস আমার এলাকা মৌচাক রেল স্টেশন থ্রু যায় এবং আমি ট্রেন থেকে সেটি শুধু নীরব দর্শক হয়ে অনুভব করতে পারি। এর চেয়ে কষ্টের মুহূর্ত ট্রেন জার্নিতে মনে হয় না আর কিছু হতে পারে।
বরাবর যাচ্ছে। আর একটি হতাশা, আমি যখনই গাড়িতে থাকি তখন এ ভাই, ফাইনালি জয়দেবপুর জংশন ইন করলাম। আমাকে নামিয়ে দিয়ে চিত্রা এক্সপ্রেস জয়দেবপুর ছেড়ে যাচ্ছে। পরবর্তী স্টপেজ ঢাকা বিমানবন্দর।